মন্ডি বত্রিশ নম্বর থেকে যুক্ত হয়েছি এই এই মুহূর্তে কিন্তু এবং তারা কিন্তু ভেতরে কিন্তু ভাঙচুর বিক্ষুব্ধ সাতটা দেওয়াতে কিন্তু বন্ধুবান্ধব বাড়ির শেষ কজি বাড়ির ভেতরে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা দেখছেন ভাঙচুর দেখাচ্ছেন এবং দর্শক আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাশ কিন্তু উপর থেকে ভেঙে পড়ছে মুহূর্তে কিন্তু শেখ মুজিবুর রহমানের প্রতিষ্ঠাপের বাড়ি কিন্তু এই মুহূর্তে কিন্তু শেখ মুজিবুরের বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে গুড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা কিন্তু পুরো বাড়ির শিক্ষার্থীরা ভেতরে কিন্তু তারা প্রবেশ করেছে এবং আহ প্রতিটি চালায় তালায় কিন্তু তারা ভাঙচুর করছে দর্শক দেখানোর চেষ্টা করছি উপর থেকে কিন্তু জ্বালানোর যে কাজগুলো রয়েছে আহ সেটি কিন্তু ভেঙে ভেঙে পড়ছে দর্শক বিপ্লবী ছাত্র জনতা কিন্তু বঙ্গবন্ধুর ভাঙি পারি ভেঙে কিন্তু তারা উল্লাস করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের দিচ্ছে এই এত বছরের যে তাদের ক্ষোভ সেই বহিপ্রকাশ কিন্তু দর্শক দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু আহ বাড়ির কিন্তু গুলো কিন্তু দর্শক দেখতে পাওয়াছি বত্রিশ নম্বরের ইটগুলোও কিন্তু লাঠি দিয়ে এবং তা দিয়ে কিন্তু তারা ভেঙে ফেলছেন বিপ্লবী ছাত্র জনতা সেটি আপনাদের জনবন্ধী লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু বঙ্গ শেখ মজিবরের বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে গুলিয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা এবং তারা কিন্তু উল্লাস করছেন

একগুজেবারে বাড়িটি ভেঙে দিয়ে তারা কিন্তু উল্লাস করছেন বেশক এই মুহূর্তে মূল ফটকের আর কিন্তু ভাঙার চেষ্টা করছেন শিক্ষার্থীরা আজগুন্ডা বলছে শিক্ষার্থীরা কিন্তু গ্রিল বিভিন্ন কিছু খুলে নিয়ে কিন্তু তারা উল্লাস করছে আপনাদের আমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে ত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর চালাচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা দর্শক যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে কিন্তু পুরো বাড়িতে কিন্তু আহ ভাঙচুর চালাচ্ছেন শিক্ষার্থীরা পদ্ধতি একটু বলি যে যে যা পাচ্ছে সব কিছু কিন্তু ভাঙার চেষ্টা করছে এই মুহূর্তে কিন্তু বঙ্গবন্ধুর বাড়িটি ভেতরে তসনস করে দিয়েছেন বিপ্লবী সাধ্য দর্শক দেখানোর চেষ্টা করছি শেখ মুজিবুরের বক্তি চম্বর বাড়ি থেকে শিক্ষার্থীরা কিন্তু বাড়িটি ঘুরিয়ে দিয়ে কিন্তু এই মুহূর্তে উল্লাস করছে দশক এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুরের বাড়িটি কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছেন বিপ্লবী ছাত্র জনতা দর্শক এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি যে শেখ মুজিবুরের বাড়ির সামনেই যে শেখ মুজিবুরের ছবি রয়েছে সেটি কিন্তু দিয়ে ভেঙে ফেলছেন একজন শিক্ষার্থী দর্শক দেখানোর চেষ্টা করছি যে শেখ মুজিবুরের যে ছবিটি রয়েছে সেই ছবিটি কিন্তু আহ শিক্ষার্থীরা কিন্তু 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 শে পরিবহনের বাড়ির সামনে কিন্তু ভেজরে কোমল উত্তেজনা কাজ করছে এবং প্রধানমন্ত্রী বত্রিশ কিন্তু কিন্তু ভেঙে তারপর করছেন শিক্ষার্থীরা